হঠাৎ করে 10টা ছাগল কিনে নিয়ে আসছে। প্রথমেই আমি একটা ধাক্কা খেলাম। আমি এই তিনটা থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় 35টা ছাগলের মতো হয়েছিল আমার। আসসালামু আলাইকুম, গৃহস্থর আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আসলে একটা গল্প শোনাবো আপনাদেরকে। আসলে আপনি মানে যখন খামার করতে শুরু করতে যাবেন, তখন যে যাদেরকে দিয়ে কাজ করাবেন, যেসব মিস্ত্রি আপনার শেড তৈরি করবে, তারা যে আপনার কি লেভেলের ক্ষতি করতে পারে সেটা আসলে আপনি কল্পনাও করতে পারেন না। সেই গল্পটা শোনাবো। আসলে এই আমিও আমার এখন আমি একটা ছাগলের শেডের মধ্যে আছে আমার। তো ওই এই ছাগলের শেডটা করতে গিয়ে কি রকমের হ্যারাসমেন্টের শিকার হইতে হয়েছে আমার, আজকে এটাই শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। আমি মূলত শুরু করেছিলাম, খামারের পরিকল্পনা করেছিলাম 2020 সালের দিকে। তো 2020-এ আমার প্ল্যান ছিল 2020-এর সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে মোটামুটি শেড কমপ্লিট করে ছাগল তুলে ফেলবো আর কি, এরকম একটা অবস্থা। ছাগল কোত্থেকে কিনবো, কি জাতের ছাগল কিনবো, কয়টা কিনবো, মোটামুটি সব ধরনের সবকিছুই রেডি ছিল। তো মূল সমস্যা হয়েছে যে আমি যখন প্ল্যান করি, এটা হচ্ছে সেপ্টেম্বর মাস আগস্ট মাসের দিকে প্ল্যান করি যে আমি একটা ছাগলের শেড করব, ছাগলের খামার দিব। তো ছাগলের খামার দিতে গিয়ে আমাদের যে এলাকা আছে, আমাদের এলাকারই একজন মানে যিনি আর কি এসব কাজ করে আর কি, কাজ ভালো করে, এটাতে কোনো সন্দেহ নাই, কাজ ভালো করে। কারণ আশপাশে যারা কাজ করাইছে তাদের সাথে আমি আলাপ করেছি, আলাপ করে তারপরে তাকে আর কি মূলত এইখানে আমার কাজটা দেয়া। কিন্তু আসলে সমস্যা হয়েছে যে ওদের একটা সমস্যা হয়েছে, একটা কাজ ওনারা যদি একবার নিতে পারে, নেওয়ার পরে দেখবেন যে আরো একসাথে অনেকগুলা কাজ দেয়। এটা হচ্ছে মেইন সমস্যা। কাজ নেক, কোনো সমস্যা নাই, কিন্তু এটা একটা তো শেষ করবে বা একটা পর্যায়ে নিয়ে আসবে। তো আমি ওনাকে বলছিলাম আর কি যে আমার এখন তো সেপ্টেম্বর মাস হয়ে গেছে, তো অক্টোবর নভেম্বর থেকে তো শীত শুরু, আর আপনারা তো জানেন যে ছাগল আসলে শীতে সহ্য করতে পারে না। তারপরে আমি যেখান থেকে নিয়ে আসবো ওইখান থেকে যদি আরেকটা হ্যারাসমেন্টের শিকার আছে, মানে এখান দিয়ে নিয়ে আসবে একটা ধকল আছে, তো ওয়েদারের একটা তারতম্য হয়, ছাগলের আর কি এটা খুব সেন্সিটিভ, এটা হয়তো বা আপনারা জানেন যারা খামারের সাথে জড়িত। এখন কথা হলো যে আমি মূলত তাকে বলছিলাম যে এই সেপ্টেম্বর মাসের দিকে এটা শেষ করতে হবে। তো তাকে দায়িত্ব দিয়েছিলাম, এক্স্যাক্টলি আমার মনে আছে মোটামুটি সেপ্টেম্বরের ফার্স্ট উইকে তাকে আর কি কাজ বুঝাই দেওয়া হয়েছে যে উনি 20 তারিখের মধ্যে শেষ করবে, 20 তারিখ বা 22 তারিখের মধ্যে শেষ করবে। কারণ যে কাজ যে শেড, এই শেডটাতে আপনার ধরেন খুব বেশি বড় না, 21 ফিট লম্বা, 21 না 22 ফিট লম্বা, আর পাশে হচ্ছে 13 ফিট। তো খুব বেশি লম্বা না, মানে আমি তাকে ওইভাবেই সব সেট আপ করে দিয়েছিলাম। তো টোটাল যদি কাজ করে, অ্যাকচুয়ালি কাজ করলে এখানে 10 দিনের বেশি সময় লাগে না, তো সর্বোচ্চ 10 দিন। এখন কথা হলো, আমি যখন কাজ করতে গেছি তখন মানে সে আজকে একদিন কাজ করে, কাজটা জাস্ট ধরছে, ধরার পরে একটা সামান্য একটা কাজ করার পরে পরে আর তাই সে নাই, প্রায় 4-5 দিন আবার আসছে, ফোন করে নিয়ে আসতেছে। এরকম করতে করতে যেখানে আমার অক্টোবরে বা সেপ্টেম্বরের মধ্যেই আমার সকল রান করা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। আমার ঘাস এখানে করছিলাম, ঘাস হয়ে গেছে মোটামুটি। এরপরে ওই পাশটাতে কিছু জায়গা আছে, ওইখানে এমনি ছাগল ইয়া করতে পারবে। তো মূলত 10টা ছাগল কেনার প্ল্যান করছিলাম আর কি তখন, একবারে 10টা ছাগল কিনবো, দেশি ছাগল, ব্ল্যাক বেঙ্গল কেনার ইচ্ছা ছিল, সাথে একটু ক্রস হইলে আর কি গ্রোথটা ভালো হয়, এই চিন্তা করে আর কি কিনা। তো যাই হোক, এখন তাকে বললাম যে আপনি কাজ করেন, তো কাজ করতে গেছে, কিন্তু এরকম মানে 10 দিন 12 দিন গ্যাপ, এরকম করতে করতে সে 2 মাস মোটামুটি গ্যাপ দিছে। এখন 2 মাস গ্যাপ দিছে, এর মাঝখানে হয়েছে কি, সে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে তার কাজ শুরু করছে, কিন্তু এটা হইতে হইতে অক্টোবরের প্রায় শেষ পর্যায়ে, তার কাজ শেষ হয় না, একটু বাকি ছিল। এখানে আমার একটু ভুল আছে, আমার একটা ভুল হচ্ছে যে সেটটা পুরাপুরি কমপ্লিট না হওয়ার পরেই আমি রিস্ক নিয়ে বলতে আমি বাসায় ছিলাম না, আব্বা আর কি 10টা ছাগল কিনে নিয়ে আসছিল। তো 10টা ছাগল কিনা, হঠাৎ করে 10টা ছাগল কিনে নিয়ে আসছে, এটা নিয়ে তো আমি একটা মানে অবাক হয়ে গেছি আর কি। আমিও ছিলাম না আর কি বাসায়, আমি এক জায়গায় ছিলাম 2-3 দিনের জন্য, বাসায় ছিলাম না। তো আব্বা দেখি ছাগল নিয়ে আসছে 10টার মতো। এখন এই ছাগলগুলো রাখবো কোথায়? তার মধ্যে আবার টোটাল 2 দিনের কাজ ছিল তখন সর্বোচ্চ। আব্বাও ভাবছে যে এটা একদিন বা 2 দিনের কাজ শেষ হয়ে যাবে, মূলত এই জন্য আর কি আব্বা নিয়ে আসছে। এখন কথা হইলো যে তাকে ফোন দিয়ে সে ফোন ধরে না, সে অন্য কোথাও কাজ করতেছে, এ করতেছে। এখন পরে তাকে ফোন করে নিয়ে আসলাম, কিন্তু কাজ শেষ করতে পারতেছে না, সে প্রায় 10 দিনের মতো গ্যাপ। এই সময়টাতে আমি আমাদের ওই পাশে একটা ঘর আছে আর কি, ওই ঘরের মধ্যে ছাগল রাখা হয়েছিল, উপরেই রাখছিলাম ছাগলকে, তো মাটি থেকে ফ্লোর থেকে উপর রাখতে হয়, তো সেই উপরে রাখা হয়েছিল। কিন্তু সমস্যা হলো যে চারদিক দিয়ে দেয়াল দেয়া, মানে দেয়াল দেয়া ঘেরা একটা জায়গা, তো ওইখানে এই ইয়াটা মানে গ্যাসটা ছাগলের যখন মানে প্রস্রাব করতো বা ওই মানে ছাগল যখন পায়খানা করতো, এটা হচ্ছে যে ওদের অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। তো অ্যামোনিয়া গ্যাসটা আসলে ছাগল নিতে পারে না। তো এটা হচ্ছে মূল সমস্যা যে সবগুলা ছাগলের একসাথে মানে মোটামুটি একদিন দুই দিনের ব্যবধানে একসাথে সবগুলা ছাগলের মানে এরকম অ্যামোনিয়া গ্যাসে ওদের ঠান্ডা লেগে গেল, পুরোপুরি একদম অবস্থা খারাপ। তো আমি ডাক্তার দেখাইলাম, এই আমাদের খুব কাছেই এই উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে, ওইখান থেকে ডাক্তার নিয়ে আসলাম, বাসায় আসলো। তো আসায় দেখার পরে বলে যে ppr। মানে প্রথমেই আমি একটা ধাক্কা খেলাম, ppr হয়ে গেছে সবগুলা। এখন তো এটা খুবই একটা রিস্কি পজিশনে চলে আসছে আসলে আমার, মানে কঠিন অবস্থা এখন। মানে সবগুলা ছাগল একসাথে, এই দিক দিয়ে তারে ফোন দিতেছে, ফোন ধরে না, সব মিলে একটা মানে কঠিন একটা অবস্থা চলছিল। তো যাই হোক, এখন শেষ পর্যন্ত মোটামুটি প্রায় 5টা ছাগল মারা যায়। তো 5টা ছাগল মোটামুটি 5টা ছাগল মারা গেছে। এরপরে দুইটা, একটা খাসি ছিল, দুইটা খাসি ছিল, আর একটা মানে মানে ছাগল ছিল আর কি। তো 5টা ছাগলে মানে প্রথমে একটা বড় ধরনের ধাক্কা খেয়ে যায় আর কি। ধরেন একটা খামার করতে গেলে, যেটা মেইন খামার করতে গেলে এইটাই প্রথমে একটা ধাক্কা খেয়েছে, যার কারণে আমার একটা মানে প্রাথমিক অবস্থায় একটা একটা শিক্ষা হয়েছে, প্লাস হচ্ছে একটা ক্ষতির সম্মুখীন হয়েছে আর কি। তো শেষ পর্যন্ত আল্লাহর রহমতে ওই তিনটা পাঠি যে ছিল, পাঠি মানে আমরা যারা মহিলা ছাগল এরিয়া যেগুলো আছে ওগুলাকে পাঠি বলে আর কি আমাদের এলাকায়। তো ওইগুলা দিয়ে আমি এই তিনটা থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় 35টা ছাগলের মতো হয়েছিল আমার, মানে 35টা ছাগল পড়তে। এরপরে একটা ছাগল দুইটা কিনছিলাম, মানে ভালো জাতের, আমার পাশের একজন বিক্রি করে দিয়েছিল। তো এই দুইটা মোটামুটি চারটা পাঁচটা থেকে মোটামুটি আমার প্রায় 36টা ছাগলের মতো হয়েছে, 36টা ছাগল হয়েছে। শেষ পর্যন্ত মানে ছাগলের লস হয় নাই, মোটামুটি প্রায় দেড় লাখ টাকার কাছাকাছি ছাগল বিক্রি করা হয়েছে। কিন্তু মানে একটা সমস্যা হলো যে প্রথম অবস্থায় যদি ধাক্কা খেয়ে যান, আসলে এটা খামার কন্টিনিউ করাটা খুব কঠিন হয়ে যায়। কারণ মানে প্রথমে একটা ধাক্কা, এটা তারপরে 5টা ছাগল মারা যাওয়া, এটা খুব কঠিন। তো এই ছিল অবস্থা যে আসলে আপনি খামার করার আগে যে এই দিকটা একটু খেয়াল রাখবেন যে যাকে কাজটা দিবেন, যাকে আসলে আপনি বিশ্বাস করে কাজ দিতেছেন যে আপনার কাজটা সে ভালো করে করে দিবে, কিন্তু কাজটা যদি একটু খারাপও হয় কিন্তু শর্ট পিরিয়ড টাইমের মধ্যে সে ভালোভাবে করতে পারে, এটা হলো সবচেয়ে বেশি দরকার। আমার কাজটা ভালো হয়েছে, খুব বেশি মানে খারাপ হয় নাই, কিন্তু তার যে মানে কাজের যে ডিউরেশন, 10 দিনের কাজ সে প্রায় 2 মাস সময় নিছে। এটার কারণে আমরা আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছি। যে কাজের যে লোকগুলা আছে বা মিস্ত্রি যাকে বলে আর কি, তো মিস্ত্রিদেরকে মেনটেন করাটা এটা খুবই কঠিন। মিস্ত্রিদেরকে মেনটেন করতে হইলে আপনার ওই রকমের চুক্তি তাদেরকে সাথে করে তারপরে শুরু করতে হবে। তো এই ছিল আসলে আপনাদেরকে জানানো যা আসলে একজন মানুষ যদি ব্যর্থ হয় বা একজন মানুষ যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, তো এটা যদি শেয়ার করে তাহলে অন্য আরেক ভাই অন্য আরেকজন যদি খামার করতে যায় সে ওই কিছু শিখতে পারে। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল এটা, যে যারা নতুন খামার করবেন, নতুন করে খামার করতে যাচ্ছেন বা এই করতে যাচ্ছেন, তারা আসলে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন যে আপনি কিভাবে কাকে কাজটা দিতেছেন, কিভাবে সে কাজটা করবে, তাকে ফুল একটা ফ্রেমওয়ার্ক আর কি যাকে বলে, একটা পুরা কাজের যে একটা ফ্রেম, যে কি কি কাজ কিভাবে করাবেন কতদিনের মধ্যে, তার একটা দিয়ে বেরিয়ে দিবেন, তার সাথে চুক্তিটা এভাবে করবেন, তাহলে আল্লাহর রহমতে আপনারা হয়তো বা ক্ষতিগ্রস্ত হবেন না আমার মতো। কারণ প্রথম অবস্থায় আমি একটা বড় ধরনের ধাক্কা খেয়েছিলাম, তারপরে কিছুটা মানে কামব্যাক করা হয়েছে, পরে তো আপনারা জানেনই, পরে আর একটা সময় পরে ওই আমার যে কাজের লোকটা আছে ওইও চলে গেল ফাঁকি দিয়ে। তো ওই যখন ছিল তখন আমি তো বাসায় ছিলাম না, প্রায় 5-7টার মতো বাচ্চা ছাগল যে বাচ্চা হয়েছে মারা গেছে। তো যাই হোক, এই যে কাজের লোকদেরকে আসলে ভালোভাবে মিস্ত্রি বলেন বা আপনার খামারের কর্মচারী বলেন, এগুলা যদি আপনি ভালোভাবে মেনটেন করতে না পারেন তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এটা আসলে আপনার এটা অনিবার্য, আপনি ক্ষতিগ্রস্ত হবেনই। এই দিকটা একটু খেয়াল রাখবেন খামার করার আগে, যে আসলে খুবই দরকারি জিনিসটা। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।